একটা ডিম, একটা কড়াই, আর হলো দুই তিনটা ছোটো ভাই লয়ে বয়ে ফেললাম দরবার শরীফে ডিম ভাজার প্রতিযোগিতার জন্য। তো দেখা যাক আজকে কি হয়, যে ডিম ভাজা যায় নাকি, এই 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে ডিম ভাজা যায় নাকি। এটা এই ডিম ভাজার উদ্দেশ্য হলো ফেসবুক ইউটিউব ঢুকলেই শুধু দেখি যে ডিম ভাজে, রাস্তার মধ্যে ডিম ভাইজা ফেলে মানুষ। তো দেখা প্রথমে বিশ্বাস হয় নাই, তো আমি নিজে চেষ্টা করে দেখি যে আসলে ডিম ভাজা যায় নাকি। তো একটু কড়াইটা নিয়ে বৈশা পড়লাম রাস্তার মধ্যে। দেখেন, তো কড়াইটা প্রথমে আমি 20 মিনিটে 15 মিনিট বা 20 মিনিটের মতো রাইখা দিলাম তেল আর কড়াইটা। তো রাখার পরে ডিমটা দিলাম কড়াইয়ের মধ্যে। দেওয়ার পরে দেখতেছি যে না, ডিমটা মনে হয় হইবে, কারণ তেল আর কড়াই যেই পরিমাণ গরম হইছে, তো ডিম না হইয়া কোনো উপায় নাই। তো ডিমটা কালারটা দেখতেছেন পরিবর্তন হয়ে গেছে গা, ডিমের কালার অনেকটাই চারিদিক দিয়ে সাদা হয়ে গেছে। তো দেখেন একটু কাছে থেকে মাঝখানে লাল হয়ে গেছে কড়াইটা। ডিমটা যখন ভাজতাছিলাম তখন আমার মাথার অবস্থাটা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, মাথার চান্দি পুরো গরম হয়ে গেছে। তারপরও আমি উঠি নাই, আমি ডিম ভাইজেই উঠবো, দেখবো আজকে যে ডিম ভাজা হয় না পুরাটুক হয় নাকি হয় না। তো চেষ্টা চালিয়ে যাবো। তা আমার লগে যে ছোটো ভাই ব্রাদারগুলো আছিল তারা প্রথমে দেখে অবাক হয়ে গেছে যে আসলে আরে ডিম তো হয়ে যাইতাছে, ঘটনা কি, ডিম তো হয়ে যাইতাছে দেখতাছি, ডিম তো হইবই যে পরিমাণ তাপমাত্রা। তবে একটা কথা আপনার করে না বললেই হয় না, এই ডিম ভাজলাম গিয়ে আমার অন্যরকম একটা অনুভূতি হয়েছে। কারণ ডিম ভাজলাম, কোনো জ্বালানি লাগলো না, কিছু লাগলো না, গ্যাস নাই, চুলা নাই, কিছু নাই। তো দেন ডিমটা এই মুহূর্তে অনেকটা শক্ত হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে আগের থেকে। তা আমি রাস্তার মাঝে ডিম ভাজতাছি আর এটাই চিন্তা করতেছি যে এই যে আরব কান্ট্রিগুলো আছে, Saudi Arab, Dubai, Oman, Qatar আর হলো ইরান, ইরাক, তো এইসব দেশগুলোর কাছে হার মাইনা গেল যে বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা পড়ছে, আপনারা বুঝতেই পারছেন।
যে আমি আরেকটা দিচ্ছি কিন্তু না
এই যে প্রায় ভাজা হয়ে গেছে, এটা কিন্তু খাওয়া যাইব এখন। আর একটু ভাজা হইলে এই যে ডিমটা পোস্ট হয়ে গেছে। বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে কিন্তু এরকম ভাবেই দেয়। হ্যাঁ দেখেন 2 মিনিট সময় লাগে নাই, ডিম ভাজা হয়ে গেছে। তো আসলে এই তাপমাত্রার মধ্যে এটাই সম্ভব। একটু সাইড অফ, এই তাপমাত্রায় 40 ডিগ্রি তাপমাত্রায় একটা ডিম আমরা ভাজলাম আপনাদের দেখানোর জন্য এতটুকুই।
কাছে আনো তো, এই যে একদম টোস্ট হয়ে গেছে ডিমটা।